নমস্কার বন্ধুরা, welcome to Swapna Bengali Kitchen. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চকলেট কেক। আমি প্রথমে দুটি ডিম ফাটিয়ে নেব। আমার দুটো ডিম ফাটানো হয়ে গেল। এবার আমি এটা একটু ফোম করে নেব। আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এটা আমি ফোম করে নিচ্ছি। ডিমটা ভালো করে ফোম হয়ে গেলে কেকটা খুব স্পঞ্জি হয়, খুব সফটি হয়, আর জালিটাও খুব ভেতরে খুব ভালো হয়। ডিমটা খুব ভালো করে ফোম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিনির গুঁড়ো দিয়ে দেবো। আমি মিক্সিতে একটু চিনি গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে ছয় চামচ চিনি দিলাম। এটা চায়ের চামচ ছিল, আর টেবিল চামচ হলে তিন চামচ দিতে হবে। আর আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে আপনারা আপনাদের মতন দেবেন। এটা একদম ঠিকঠাক মিষ্টি, কমও না বেশিও না। আমি আবার একটু চিনি আর ডিমটা আবার একটু ফেটিয়ে নিচ্ছি। চিনিটা ভালো করে গলে গেলে চিনিটা কেকটার নিচে বসবে না, কেকটা খুব ভালো হবে। আমার এই চিনি আর ডিমটা ভালো করে ফেটানো হয়ে গেল। আমি এর মধ্যে একে একে কিছু জিনিস দিয়ে দেবো। আর আমি অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এটা কড়াইতে করব। একটু বালি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। গ্যাসটা ধরিয়ে দিলাম। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকনাটা বন্ধ করে আমি মিডিয়াম গ্যাসে রেখে দেবো। আমার এই কড়াইটা গরম হোক, আর আমি অন্যদিকে বাদবাকি কাজটা সেরে নিচ্ছি।
এর মধ্যে আমি কোকো পাউডার দিয়ে দিচ্ছি। সবই এটা চায়ের চামচ, দুই চার চামচ মানে এক টেবিল চামচ। আর এটা হচ্ছে সোডা, এটা খাবার সোডা হাফ চামচ দিয়ে দিলাম। আর বেকিং সোডা আমি এক চামচ দিয়ে দিচ্ছি। এগুলো সবই চায়ের চামচ। আর আমি এর মধ্যে একটু এসেন্স দিয়ে দেবো, ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের গন্ধটা না থাকে। আপনারা আপনাদের মতন দিতে পারেন, আপনাদের যেই এসেন্স পছন্দ। আমি ভ্যানিলা দিলাম। আর আমি এটা সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাটারও দিতে পারেন। আমি এখানে পঞ্চাশ গ্রাম মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আর সব কিছু দিয়ে আমি আবার একটু বিট করে নিচ্ছি। সবটা খুব ভালো মিশে গেলে এর মধ্যে আমি ময়দা দেব। ময়দা দিয়ে আর বিট করব না, তাহলে জালিটা ভালো হবে না। আমি ময়দা দিয়ে আমি চামচ দিয়ে এটা মিক্সড করে নেব। আর এই ময়দাটা আমি টেবিল চামচ দিচ্ছি, দুই টেবিল চামচ দিয়ে দিলাম।
আমি একটু অয়েল ব্রাশ করে নিলাম এর মধ্যে।
আর একটা কেক টিনের মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিলাম। আর আমি কাগজ কেটে নিয়েছি, এটা বসিয়ে দিচ্ছি।
এবার আমি একটা কাগজ এর মধ্যে কেটে নিচ্ছি।
আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে আপনারা বাটার পেপার ইউজ করতে পারেন। আমার কাছে বাটার পেপার ছিল না, তাই আমি এটা কাগজ কেটে বসিয়েছি। আর কাগজটা একটু মোটা হলে ভালো হয়। আর আপনারা অয়েল ব্রাশ করেও আপনারা ময়দা দিয়েও আপনারা বানাতে পারেন। আমি এটা কাগজ লাগিয়েই বানাবো। আমার কাগজ লাগানো হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে এই ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
এবার আমি এর মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না। যদি ঘন হয়ে যায় তাহলে আপনারা দুধ কিংবা একটু জল দিতে পারেন।
এবার একটু ধরে একটু ট্যাপ করে নিতে হবে। এবার আমার দশ মিনিট হয়ে গেছে। আমি এবার এটা পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য আমি এটা বন্ধ করে রেখে দেব। আর এটা গ্যাসটা মিডিয়াম করে রেখেছি। পঁচিশ মিনিট হয়ে গেছে। এবার আমি কেকটা একটু চেক করে নেব একটা কাঠি ঢুকিয়ে। আমার কাঠির পুরো পরিষ্কার, কাঠিতে লাগেনি। আমার কেকটা কমপ্লিট। এবার আমি কেকটা নামিয়ে নেব। এবার আমি কেকটা তুলছি। দেখুন বন্ধুরা, একটুও লাগেনি এবং খুব সুন্দর উঠে গেছে। পাত্রটাও খুব পরিষ্কার হয়ে বেরিয়েছে। এবার আমি কাগজগুলো তুলে নেব। কাগজটা পরিষ্কার হয়ে বেরিয়ে যাচ্ছে। এবার আমি নিচের কাগজটাও তুলে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর কাগজটা উঠেছে। আর কেকটাও খুব সফটি হয়েছে এবং নরম হয়েছে। জালিটাও খুব ভালো হয়েছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।